আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি চায়নার একটি শহর Guangzhou সাইটে। সেটি আপনারা দেখতে পাবেন এই ভিডিওটির মাধ্যমে। অনেক সুন্দর পরিবেশ। আমি যখনই বাহিরে বের হই তখনই আপনার এগুলো সুন্দর দৃশ্যগুলো দেখার জন্য উপভোগ করি এবং আপনারা দেখতে থাকেন। এটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে আমাকে জানাবেন এবং আমি আরো সুন্দর সুন্দর ভিডিওগুলো মেকিং করব শুধুমাত্র আপনাদের জন্য। বিশেষ করে আমার আরো ভালো লাগে গ্রামের দৃশ্যগুলো, গ্রামের দৃশ্যগুলো আরো সুন্দর হয়। তো আমি যখন সময় পাবো অবশ্যই গ্রামের ভিডিও করব। এবং দেখুন কত গাছপালা এবং বিল্ডিংগুলো কি সুন্দরভাবে গোছানো। তো আমার থেকে মোটামুটি অনেক ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা একটি পুরাতন সুপার মার্কেট ছিল, আর সামনে দেখতে পাচ্ছেন কিছু ফ্যাক্টরি আছে, বিল্ডিং আছে। এবং এখানে দেখুন কত সুন্দর। আমি একটু আপনাদেরকে জুম করে দেখাই, জুম করে দেখালে আরো ভালো লাগবে। দেখুন কত সুন্দর পরিবেশ, আমার থেকে অনেক ভালো লাগছে। আপনার চাইনিজদের কিছু আপনার পাঁচতলা বিল্ডিংগুলো, মানে এদের ডিজাইনগুলো একই রকমের হয়, যেখানে আপনার বিল্ডিং করে ওখানকার ডিজাইনগুলো একই ধরনের হয়। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওগুলো সব বড় বড় বিল্ডিং, তার পাশে লেক আছে। তো কিছুক্ষণ পরে লেক দেখতে পাবেন, তো দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে।
係咪即係旅行隨時知啊嘛？啱先都冇佢咪有講啦。嚇？邊個做㗎？呢度？呢個廣州幸福啊，幸福港啊，
福灣啊，
幸福灣啊，
幾萬就呢度
咁靚啊，仲靚過你細佬啊，仲靚過你，仲靚過你細佬嘅，仲靚過你細佬。
百幾度煮啊，射機啊。
还是动物，我要有在有个动物。
এদের ট্রাফিক নিয়মগুলো অনেক সুন্দর। আর আপনি যানবাহন যখন চলাচল করবে তখন কোনো প্রতিযোগিতা করবে না। দেখেন গাড়িগুলো কি সুন্দর করে পাসিং হচ্ছে। আপনার যেমন আমাদের বাংলাদেশে কে কার আগে যাবে ওইটা প্রতিযোগিতা করে, এদের এখানে না। এদের এখানে আপনি যদি কেউ অনেক দ্রুত গাড়ি ড্রাইভ করে সেক্ষেত্রে আপনার ক্যামেরা আছে, ক্যামেরাতে আপনি ছবি তুলে হচ্ছে ওর নামে কেস হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এদের ট্রাফিক আইনগুলো অনেক মানে ড্রাইভারেরা, জনগণও মানে অনেক। তো দেখুন রাস্তা ফাঁকা, আপনার বেশি গাড়ি নেই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে রিয়েল যে চায়না, মনে হচ্ছে যে আপনিই মানে গাড়িতে চড়ে আছেন এবং দেখতেছেন। আমি এক সাইডের ভিউগুলো আপনাদের দেখাতে পারতেছি, কারণ হচ্ছে আমি বাসে আছি। যদি কারে থাকতাম সেক্ষেত্রে আমি দুই সাইডের ভিউ দেখাইতে পারতাম। তো বাসে চড়তে আমার অনেক ভালো লাগে। আর বাসে আপনি যখন জার্নি করি সেক্ষেত্রে আপনার আশেপাশের সমস্ত কিছু দেখা যায়, সবকিছুই দেখা যায়, সেক্ষেত্রে অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখতে থাকুন ভিডিওটি। আর এদের দুপাশে আপনার রাস্তা, যত দূর রাস্তা এরা করছে, যত রাস্তা করছে চায়নাতে, সব জায়গাতে আপনার গাছ এবং হচ্ছে এরকম ফুলের গাছ রাস্তার পাশে লাগানো থাকে। আর আপনার সকালে এবং সন্ধ্যার আগে মেশিন দিয়ে পানি মেরে দেয় যে ধুলাবালি যে না থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার যেমন আমাদের বাংলাদেশে bus থামে যেখানে সেখানে এবং যাত্রী ওঠানামা করে, এদের এখানে তেমন না। এদের এখানে আপনার বাস স্টেশন আছে সব জায়গাতেই কিছু কিছু দূরে, সেখানে আপনার bus নির্দিষ্ট টাইমে আসবে এবং আপনার যাত্রীগুলো দাঁড়িয়ে থাকবে, যাত্রী উঠবে এবং নামাবে। সেক্ষেত্রে এটা এদের রুলস রেগুলেশন অনেক ভালো।
আর এদের এখানে আপনার ওরম ভাবে গাড়ি চালায় না, যেমন আমাদের বাংলাদেশে অনেক প্রতিযোগিতা করে গাড়ি চালায়, অ্যাক্সিডেন্ট বেশি হয়। এখানে অ্যাক্সিডেন্ট বেশি হয় না, ড্রাইভারের অনেক সতর্কভাবে গাড়ি চালিয়ে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে এদের এখানে যত জায়গাতে আপনার রাস্তার মোড় আছে ওখানে আপনার ট্রাফিক সিগন্যালগুলো আছে। সেক্ষেত্রে এরা যখন আপনার হয় গাড়ির ড্রাইভার এবং জনগণ রাস্তায় এপার ওপার পার হবে, ওই সিগন্যাল মেনটেন করে তারা পার হবে এবং গাড়িগুলো সিগন্যাল মেনটেন করে পার হবে এবং থামবে। সেটা হোক আপনি দিনে অথবা ভোরেও যদি হয়, তাও একা একা যদি থাকে, দেখা যাচ্ছে সমস্ত রাস্তাতে কেউ নেই, তারপরেও তাকে থামতে হবে ওই ট্রাফিক সিগন্যাল মেনে। সেক্ষেত্রে এটাও অনেক ভালো লাগে। এবং এটা আমাদের বাংলাদেশে কবে হবে তা আমরা জানি না। তো এগুলো যদি হয় তাহলে আমাদের বাংলাদেশের অনেক অ্যাক্সিডেন্ট যেগুলো হয় ট্রাফিক জ্যামের কারণে অথবা আপনার ড্রাইভারের যে প্রতিযোগিতা করে, জনগণও হয়তো ট্রাফিক রুলসগুলো মানে না, ড্রাইভারও মানে না, সেক্ষেত্রে অনেক দুর্ঘটনা ঘটে। আমি অন্য একটা ভিডিওতে অবশ্যই আপনাদের এই চায়নার ট্রাফিক সিগন্যাল কিভাবে এরা মেনটেন করে, কিভাবে পরিচালনা হয়, এটা বিষয়ে আমি অবশ্যই ভিডিও করব এবং আপনাদের দেখাবো ইনশাল্লাহ।
放左边的，快乐该就开啊。
আর এরা এমন একটা জাতি, অনেক পরিশ্রম করে, স্টুডেন্টগুলো অনেক পরিশ্রম করে এবং যারা বয়স্ক তারাও অনেক পরিশ্রম করে। আর ভিডিওটি আমি আর লং টাইম করব না, তো আমার গন্তব্যে আমি চলে এসেছি। যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে বলবেন, আর যদি কোনো ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তা হয়তো কোনো মিস্টেক হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কখনো ভিডিও করি নাই, সেক্ষেত্রে আমার ওরকম কোনো এক্সপিরিয়েন্স নেই। তো এটা একটা লেক। তো সবাই ভালো থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।